আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। 5ই আগস্টের পরে আমরা একটি নতুন বাংলাদেশ পেলাম। 5ই আগস্টের পরে জনগণ মনে করেছিল যে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, নতুনভাবে আমরা করব, যেখানে থাকবে সাম্য, যেখানে থাকবে শান্তি, যেখানে থাকবে না কোনো প্রকার কোনো বিপদ আপদ, যেখানে নির্বিঘ্নে একজন ব্যক্তি তার স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। কিন্তু আমরা 5ই আগস্টের পরে দেখলাম যে নতুন বোতলে পুরাতন মদ আমাদেরকে দেওয়া হচ্ছে। আমাদেরকে গণতান্ত্রিক রাষ্ট্র বাদ দিয়ে এখন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে। এদেশে ইসলামী দলগুলো এখন আর কোরআনের আইনের কথা বলে না, তারা এখন একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা করে। তারা এখন সংসদীয় গণতন্ত্র চায়। তারা মূলত মুখে এক কথা বলে, কর্মে তাদের আর একটা। তারাও জর্জ সরসের সাথে মিলে এই কল্যাণ রাষ্ট্র গঠিত করার জন্য একত্বা প্রকাশ করেছে, যা বাংলাদেশের মুসলমানদেরকে কুফুর এবং শিরকে বাধ্য করা হবে। হায়, তারা যদি জানতো যে এই কল্যাণ রাষ্ট্র হলো কুফুর এবং শিরকের উপর প্রতিষ্ঠিত, কিন্তু তারা এগুলা জেনেও বুঝেও বাংলার মুসলমানদেরকে ধোকা দিচ্ছে। কেন আমি বুঝি না। কল্যাণ রাষ্ট্র হলো সেখানে গণতান্ত্রিক আইন থাকবে, গণতান্ত্রিক শাসন থাকবে, মানে হচ্ছে এক কথায় আমেরিকার গোলামি। ডক্টর ইউনূস সে আমেরিকার পুতুল ব্যতীত আর কিছুই না, সে কখনোই আমাদের সরিয়া দিবে না। তারা সবাই 5ই আন্দোলনের পর, 5ই আগস্টের আন্দোলনের পর আমরা ভেবেছিলাম আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা একটি ইসলামী রাষ্ট্র বা ইসলামী মূল্যবোধের উপর আমরা একটি রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করব, কিন্তু সে ঘুরে মনে হয় বালি। এদেশের মিডিয়া সহকারে সমস্ত সেকুলাররা একটি কল্যাণ রাষ্ট্র এবং এদেশের নামধারী ইসলামী দলগুলো তারাও সেই কল্যাণ রাষ্ট্র উঠে পড়ে লেগেছে। একমাত্র একজন ব্যক্তি এই কল্যাণ রাষ্ট্রের বিরোধিতা করছেন, আর তিনি হচ্ছেন ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী। তিনি এই কল্যাণ রাষ্ট্রের ব্যাখ্যা আপনাদেরকে আগেও দিয়েছেন, এখনও দিচ্ছেন। আর আমরাও এই কল্যাণ রাষ্ট্রের সম্পূর্ণভাবে বিরোধিতা করি, যা বাংলাদেশের মানুষকে এক গোলামের জিঞ্জিরে আবদ্ধ করবে। স্বাধীনতার নামে গোলামের জিঞ্জিরে তারা আবদ্ধ থাকবে এবং এদেশের ইসলামপন্থী যত দলগুলো আছে তাদের উপর বিভিন্নভাবে নিপীড়ন করা হবে। যারা এই কল্যাণ রাষ্ট্র চায় না তাদের বিরুদ্ধে এদেশের মুনাফিক ইসলামী দলগুলো দাঁড়াবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এটা কল্যাণ রাষ্ট্র না, এটা হলো শিরকি রাষ্ট্রে পরিণত হবে।
একটা কুফুরি রাষ্ট্র পরিণত হবে, আর এ থেকে বাধা দেওয়ার কেউ থাকবে না। সুতরাং কল্যাণ রাষ্ট্র মানে বুঝতেই পারছেন, সেখানে মদের লাইসেন্স দেওয়া হবে, সেখানে শরিয়াবিহীন কোর্ট থাকবে, সেখানে জুলুমের উপর জুলুম ছাড়া আর কিছুই করা হবে না। এ বিষয়ে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে কল্যাণ রাষ্ট্র মানে হলো কুফুরি রাষ্ট্র, শিরকি রাষ্ট্র, শিরকির উপর প্রতিষ্ঠিত, যা আল্লাহ রসুলকে গালি দিলেও কোনো কিছু করা হবে না, বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলেও সে আর বিচার করা হবে না। দেখতে পারছেন আপনার, রাখাল রাহার কিছু করা হয়নি, রাখাল রাহাকে কিচ্ছু করা হয়নি। অথচ কেউ যদি জিয়াউর রহমান বা খালেদা জিয়ার কিছু বললে তারা ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা যারা ভাবেন যে বিএনপিরা বা এদেশের ওই সেকুলার গোষ্ঠীগুলা আপনার নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত আসবে, এগুলো তো মানে ধোকার মধ্যে আছেন আপনারা, আপনার ধোকার ভিতরে ছাড়া আর কিছুর মধ্যে নেই। সুতরাং কল্যাণ রাষ্ট্রের মুখে আমরা লাথি মারি, জুতা মারি কল্যাণ রাষ্ট্রের মুখে। আমরা কোরআনের রাষ্ট্র চাই, যেখানে প্রতিটি নাগরিক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অনন্য যত ধর্মাবলম্বী তারা সবাই শান্তিতে থাকবে, নিজের অধিকার নিয়ে দেশে বাঁচবে। কোরআন যে অধিকার তাদেরকে দিয়েছে সেই অধিকারে তারা থাকবে, ঠিক আছে? সুতরাং কল্যাণ রাষ্ট্রের মুখে আমরা জুতা মারি, এই কল্যাণ রাষ্ট্র আমরা চাই না, আমরা কোরআনের রাষ্ট্র চাই। কল্যাণ রাষ্ট্র হলো গোলামের জিঞ্জিরে আবদ্ধ থাকা রাষ্ট্র। সুতরাং যদি কেউ এই রাষ্ট্র থেকে মানে এই থেকে মুক্তি পেতে চায়, তাহলে অবশ্যই তাকে কোরআনের রাষ্ট্র গঠন করার জন্য উঠে পড়ে লাগতে হবে। আসুন কোরআনের রাষ্ট্র গঠিত করি আমরা। আসসালামু আলাইকুম।